ধানমন্ডি ৩২-এ আমরা এসেছি হাসিনার কবর দেওয়ার জন্য। যে খুনি হাসিনা এত খুন করেও এরপরে আজকে আবার ভাষণ দেওয়ার সাহস পায় কি করে? দিল্লিতে বসে সে এখানে উস্কানি দিয়ে বাংলাদেশে বিভিন্ন ধরনের অরাজকতা সৃষ্টি করতেছে এবং ছাত্র জনতার উপরে আবারও সে হামলা করার জন্য তার ফ্যাসিবাদদেরকে আবারও উস্কিয়ে দিচ্ছে, বিভিন্ন পাড়া মহল্লায় লিফলেট বিতরণ করছে। আজকে নাকি ৯টার সময় সে ভাষণ দিবে। আমরা তার কবর রচনা করার জন্য এখানে এসেছি।
হাসিনা তো ইন্ডিয়া ভারতে আছে, তাকে এখানে কিভাবে কবর রচনা করবে?
তা এখানে কবর রচনা হয়ে ভারতে কবর রচনা হবে। কোথাও খুনি হাসিনার দোসররা যেন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, সেই জন্যই আমরা সচেতন হয়ে আছি এবং আমরা এখানে এসেছি। দেখতেছেন না আপনারা, এখানে কোন রকম আওয়ামী লীগের কোনো আস্তানা বাংলার জমিনে থাকবে না, এটাই আমাদের প্রত্যাশা। হাসিনার যেখানে পাবো হাসিনার দোসরদেরকে সেখানে তাদের কবর রচনা হবে এবং তারা সেখানে আসতে পারে না। যারা খুন করে বাংলাদেশটাকে ধ্বংস করে ছাত্র জনতাকে গণ অভ্যুত্থান পরে যেভাবে তারা খুন করেছেন, হাসিনা পালাইয়া গেছেন, সেই পলাতক হাসিনার আস্তানা বাংলার জমিনে কেউ দেখতে চায় না। এবং তার ভাষণ যারা প্রচার করবে বাংলাদেশের কোন মিডিয়ায়, তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। শেখ হাসিনার বিরুদ্ধে শেখ হাসিনার কোন বক্তব্য কোন চ্যানেল যেন প্রচার না করে, সেটা আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে বলে দিলাম না।
আজকে বিএনপি থেকে সালাউদ্দিন আহমেদ আওয়ামী লীগকে নিষিদ্ধের বার্তা দিয়েছে, আপনি এটিকে কিভাবে দেখছেন?
আমরা এটাকে ইতিবাচক ভাবে দেখছি। আমরা চাই খুনিরা যেন কোনোভাবে বাংলাদেশের রাজনীতি করতে না পারে, আওয়ামী লীগ যেন কোনোভাবে বাংলার জমিনে আস্তানা না কাটতে পারে। আওয়ামী লীগের আস্তানা বাংলার জমিন থেকে ভিতর থেকে উপড়ে ফেলে দিতে হবে। আওয়ামী লীগের হাসিনারে বললাম না, রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দেয়, হাসিনার দোসরদেরকে ফাঁসি দেয়। যারা আজকে সারা বাংলাদেশে উঠতে উঠতেছেন, সেই হাসিনার দোসরদেরকে কবর দিতে হবে বাংলাদেশে, কোথাও যেন তারা মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে। আমরা সেই জন্যই আমাদের প্রস্তুতি নিয়ে রেখেছি। যত কিছু হোক বাংলাদেশের জনগণ সবাই একত্রিত আছেন। হাসিনার ৩২ নম্বর শেখ মুজিবের আস্তানাকে গড়িয়ে দেওয়া হবে এবং গড়িয়ে দিচ্ছে ছাত্র জনতা। আমরা জাতীয়তাবাদী দল সেখানে আছি ইনশাল্লাহ।
ভেঙেছেন?
না, আমি এখনো ভাঙতে পারিনি, আমি মাত্র আসছি কিছুক্ষণ আগে। আমি ভাঙার জন্য যাওয়ার চেষ্টা করছি। ভাঙাতে অবশ্যই ইচ্ছে আছে, ভাঙবো না কেন? বাংলাদেশের ছাত্র জনতার উপরে যেভাবে নির্যাতন চালিয়েছেন, তাদের কথা শুনলে তো আমাদের শরীরে ঘৃণা ধরে, ঘৃণা ধরে। খুনিদের কথা শুনলে আমাদের শরীরের রক্ত গরম হয়ে যায়।
সেটা এখনো বিদেশ থেকে বিভিন্ন।
সে বিদেশ থেকেই সে বিভিন্ন ধরনের প্রচারণা চালাচ্ছে এবং মোদি তার স্বামীর কাছে চলে গেছেন। সেই মোদির বাচ্চা মোদি, তাকে বলতে চাই, একজন খুনিকে তারা আশ্রয় দিয়েছেন, আবার সেই খুনিকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিচ্ছেন। এই মোদির বাচ্চা মোদি ভারতের আস্তানা আমরা বাংলার জমিনে রাখবো না।
খুব বেশি হয়ে গেছে।
ঢাকা, ঢাকা।
লাইট করতেছে আগুনের মধ্যে।